কি তোরা উড়ানোর মধ্যে বল খেলা শুরু করে দিছ? ফয়সাল, এই যে আমাদের ফয়সাল বল খেলাই দে মেঘের মধ্যে, উড়ানোর মধ্যেই। স্বাস্থ্য ভাই ইমরান, কিরে বেটা তুই ছোট বল আমার লগে বল খেলো,
ও
বরকি মেরে লেছেন নাকি? বৃষ্টি নেমে গেছে। আজকে হইলো জুলাই মাসের 29 তারিখ।
বৃষ্টির দিনে ফুটবল খেলতেছি, খুবই এনজয় করতেছি আমরা।
29 তারিখে আজকে খেলে আবদুল্লাহ, আমাদের আবদুল্লাহ।
এই যে আমাদের ব্যাটসম্যান, তার নাকি 2 নম্বর ঢুকছিল।
না, মেঘ নেমে গেছে, আমি এখন ঘরে চলে যাই। আব্দুল, আব্দুল গড়াই ভর, গড়াই ভর। হ্যাঁ, বৃষ্টি নামে নাই, এই পানিতে ভিজাই ইমরান গড়ায়।
কি ভিডিও করেন? আরে বাবা,
ফয়সালি। অবশেষে বৃষ্টি নামা শুরু হয়ে গেল। কি প্রাকৃতিক দৃশ্য না আমাদের বাংলাদেশে! এই প্রাকৃতিক দৃশ্য আমরা যারা বিদেশে থাকি বিশেষ করে তারা অনেক মিস করি। সামনে হচ্ছে আমাদের গোয়াল ঘর, আর এটা হচ্ছে আমার সাজ্জা কাকার ঘর। আর স্বাস্থ্য ভাই জায়গায় বসে আছে, এই যে ইমরান, এই আবদুল্লাহ আমার ছোট ভাই।
এই যে আমি, এই যে বসে লেগেছে, বসে লেগেছে।
প্রচুর বৃষ্টি বাংলাদেশে এখন পর্যন্ত বৃষ্টি বুঝলাম না, এখন শীত নামার কথা, আর অদিনে বৃষ্টি বাংলাদেশ।
বাংলাদেশে জোরে বৃষ্টি হয়েছে।
ফয়সাল হাই দে, হাই দে।
লাইট দিবেন মিশি।
ধরো।
কাডল দেখবো সবাই, সবাই কাডল দেখবো, ইয়ে যাইছে গা, ফাইডা যাইছে গা পরে।
চলে।
ওই যে আমার হরিও বড় বস্তা লইছে, দাঁড়াও।
নে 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 নে, পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে।
কাঠলটা পড়ে গিয়েছে,
আরেকটা আরেকটা দাঁড়া, দেখালো, ওই নানি দেখালো,
ওই যে কাঠল, এই যে
ফাইটা গেছে।
এ কো পাকছি, হ্যাঁ পচে গেছি।
না কাঁচা।
হ্যাঁ কাডল ফার্ম কাডল। হ্যাঁ হ্যাঁ ভিডিও করি।
কোনটা পারবো, কোনটা?
বান্ধে বান্ধে কাশি বান্ধে
তো দর্শক বন্ধু, আমরা এখন কাটল পারবো।
বান্ধে লো
পাইকে গেছে, কঠিন গ্যারাম ছুটছে।
কি করতে পারে
আব্দুল রাখ রাখ রাখ, বাইন্দে লোক বাইন্দে লোক,
দাঁড়া দাঁড়া।
কেডা উঠবো? কেডা
আর উঠো লাগবো না।
আপনি উঠবেন?
হ্যাঁ
কাকি করবা, এই যে তোমরা সর ধরবা, আমি দিম পোষ,
আমি পাঁচ দিন তুই সব ধরবি
তাহলে আমি সর ধরুম যাও।
বান্ধে সুন্দর করে বানতে নিয়ে এখন
বাইন্দে দে বাইন্দে দে,
ধরেন আপনি।
এই তুই ধর, তুই ক্যামেরা ধর, এই ক্যামেরা ধর, আমি বান্ধি ধর। ক্যামেরা এটাই খেলায় ধর।
কয়টা পাইছো দেব নষ্ট হয়ে যাবে।
পাওয়া যায় মনে করো, নিয়মিত তো কাম করতে রে, নিয়মিত ভিডিও দিতে পারলে পাওয়া যায়। ভাইরাল হয়ে গেলে 200-300 ভিউয়ার্স হয়ে গেলে $10 $20 করে অ্যাড হয়ে গেল। এ কি পাট নিয়েছে, পাট আর বানাইছে কি,
ডেলি
আবার বানছে কি, বিড়ি মাইসের বুদ্ধি।
তোর তো করে বানতে
দর্শক বন্ধুরা, ওই যে কাঁঠাল,
কি আছে আম্মু ওই ওখানে কাম তুই সামনে নিয়ে গাছের কাটা কাঁচাম
এই যে সবাই কাঁচি বানতাছে।
সেই স্বাদ, সেই স্বাদ, টক অনেক খায়
কাঁচা মানছে তো তোর নিগা কাঁচাম ওই যে টেবিল উপরে বেঞ্চটার উপর দেখ
এটা বান্ধার পর ওই যে কাঁঠাল, ওই কাঁঠালটা কাটবো, পাইকে গেছে।
খারাপ খারাপ একটা বান দিয়ে
গাছে কোনো পারছি আমাকে
এটা হলো আমার বড় ভাই, এটা হলো আমার ভাগ্নি, আর ওইটা হলো আমার কুলে যায়, এটা হলো আমার ভাই।
কি করছিস না এরাঙ্গা,
রাঙ্গা কি কয়
এটাই আমার ভাগ্নি, এটাই আমার বড় ভাই।
টক মুখ বানবে না, লবণ মরিচটা বানায় থাকা সেই লাগবে।
লবণটা খাবার সেই স্বাদ ওরা দাবি করে আর যে ভাত খাইতে যা দৌড়াইতেছে আর দেখে ও মনে করে ছাড়িয়ে দেবে।
কি করবো এটা?
আর ওই যে আমার কাকি।
এই টাকা কামাই করতেছে, যারা কামাই করে না করতেছে, ওই করবি না, বিদেশেও পারে না ফেসবুক ইউটিউবে।
আমি এখন দূরে যাচ্ছি, কিছু আসছে
আগে কি হয় কিন্তু।
খারা খারা
পাড়া লাগ।
এতটা ফস কোথায় তুই তো এমনি
ওই দেখেন আমার ভাই কাঁঠাল পারবে এখন।
ধর ধর কান্দিস আগে এই এর না এটা মাইয়া না মাতার নাই না
ধরো ধরো, ক্যামেরা তাক কর, ক্যামেরা তাক কর,
উচ্চের মিহি,
ধর ধর না
আমার ম্যাম তুমি আয় না, দাঁড়াও, আমার মাথা মুথা পড়বো না, আল্লাহ জানে
ওই যে।
ধর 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 এই দেখতে দোষ কোন মিশে হালাবে আবার আমাকে থতমা ব্রেক করিস না।
কেমনে ধরুন। আল্লাহ লাই
ধরো ধরো, সোজা ধরো, ওটাই
এ বসে ধর পারে
ধরো। ডরাস কে কি, এটা কি ভাই ভেঙে পারবো নি?
পারে খারা খারা
এখানে এটা সিধা ধরো, পলে কিন্তু একে বতে দিব।
দাঁড়াও, এ বুড়ি ধর ধর, নানি ডরায়,
নিচে ধর, নিচে ধর,
এই তুই ধর, এই ধর, আমি ঘর নিয়ে ধর, আমি করি যা।
নানি ডরায়, এ নিগা মানে সরে যায়।
হ্যাঁ নানি ধরা গাই মেরাইয়া
আমার ভাই আমার উপরে হালাইব না।
ধর।
সরো রাইসা।
আরে হ্যাঁ, ডরাস কে বল দা, বল দাও।
সর সর রাইসা রুইসা সর। কোন হাম ধান দিলাম।
ডর করে ভাই।
এই ও
ডরাস না, ডরাস না।
হালাই দিতে।
এই ও এই ও পড়ছে।
এমনে যাচ্ছে গো।
আরে ফলো কেডা তুই জোবাই ধরিস।
দেন কাকি আপনি ধরেন ভিডিও,
রাখা
কি এর কারণ পড়তে আইছে বুড়ি?
আমি পোস্ট দিই।
খারাপ বুড়ি
পান ভাই ডর করে কিন্তু।
কাছে বান্ধ নেই সৌয়ার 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 বান্ধ
কাচি মাচি ভালো, ওই যে কাচি খুইলা যেতেছে নানি।
কি কাছে বান্ধ পারবো না, তুই ডরাস না।
কাচি মাথায় পড়বো বুড়ি।
সৌয়ার সৌয়ার আর খোকন তুই কি বান্ধ না করে কি
তুমি পৌঁছে দিতে তুমি ধরো,
ইয়া হয় নাই, খুইলা গেছে।
লিগা লাল লাল করে দিলে গেছে ও কান্দে কে ও দাম দিন দিন করে।
কি কিছু না।
তোমরা ধরো,
ওই যে আমার বোন কাঁদছে, ওই যে
গালে ব্যথা পাইছে, উড়া ইয়া
তোমরা ধরো, তোমরা ধরো কাকি,
উড়া একটু বাইন গেল মামা। কাচি না বাইন পারবে না তুমি।
আবার আমার ভাই, বড় ভাই কাটছে, কাঁঠাল কাটবে।
তুমি লুলা বেশি। এদিকে হওয়ার
সবর করো, সবর করো।
সবল করতে কয়েছে আমার ভাই।
তুমি এখন এদিকে আহো না, এদিকে এবার দূরে দূরে করে
এই যে আমার বোন,
না
জেনি একটা নাচ দাও দি।
আমি
আরে জেরিন, তোমার মাথাটা একটু সরাও, আমার ভিডিও করতে দাও।
ওই খুলে যা মুতে দাস নাই ধরে রাস্তা রাস্তা দৌড় যাবে কেটে
আল্লাহ জানে কি হয় শোনো।
তারা আরেকটা কিছু দিতে এই তুই কথা বলবি।
ওই যে কাকি যাচ্ছে আরেকটা কিছু পেতে, ওই যে কাকি যাচ্ছে,
আমি তো বান্ধা বুঝাতে পারি না। হ্যাঁ, এই রাত দিয়ে
দেখতাছে কাকি আরেকটা কিছু পাইনি। দর্শক বন্ধুরা, ওই যে বানতাছে।
আচ্ছা,
আরেকটা বান্ধ দিয়ে কি আর না শক্ত না খুললা যেতে লইছি।
হ্যাঁ,
আমার ভাই কাট,
একদিন রয়েছে আসেনি।
নানি গেছে আনতে।
আমি কাটতারুম ভালো।